একশো আটষট্টি বছর ক্যালকাটা পুলিশের বয়স। স্কটল্যান্ড ইয়ার্ডের পরে এশিয়ার প্রথম কমিশনার হচ্ছে লালবাজার। বিরাট গরিমামণ্ডিত, বিরাট গরিমামণ্ডিত, আপনি চিন্তা করতে পারবেন না। কিং বেজিং কারোর ওই ঐতিহ্য নেই যে ঐতিহ্য ওই লালবাজারের ওই লালবাড়িটার আছে। ওইখানে সমস্ত সাহেবরা বসতেন। হয়তো আপনি জানেন না, এখন যেটা আইপিএস দেখছেন তার আগে ছিল I P, Imperial police, তার মানে সম্রাটের বা রাজার পুলিশ।
I P, Imperial Police Service.
তাদের লন্ডন থেকে পাশ করে আসতে হতো, পাশ করে তবে তারা ওই ওই চেয়ারে বসতেন।
প্রাক্তন আইজি পঙ্কজ দত্ত কিছুদিন আগে মারা গেলেন। ইন্সপেক্টর জেনারেল ছিলেন, দু হাজার এগারো সালে উনি রিটায়ার করেন। তো বহু পরিচিত মুখ এই জন্য যে তিনি রিসেন্টলি বিভিন্ন সময় বহু নামকরা পশ্চিমবঙ্গের নিউজ চ্যানেলগুলোতে আসতেন এবং সেখানে বাইট দিতেন। এখন কথা হচ্ছে যে এই পঙ্কজ দত্ত মারা যাওয়াটা নিয়ে অনেক রকম ইস্যু অ্যারাইজ করেছে। কেন না, পঙ্কজ দত্ত হচ্ছেন এমন একজন মানুষ যিনি ভীষণ ঠোঁটকাটা ছিলেন এবং তার কথাবার্তাগুলো এতটাই তথ্য নির্ভর ছিল, মানে তিনি যা বলতেন ওই ফাও কথা বলতেন না, যথেষ্ট এভিডেন্স নিয়ে পুঙ্খানুপুঙ্খ। অবভিয়াসলি তিনি একজন আইপিএস অফিসার ছিলেন, তো গোয়েন্দা দপ্তর বলুন, কলকাতা পুলিশের বিভিন্ন পদে একটা সময় ছিলেন, যার জন্য এই প্রশাসনের কার্যকারী সিস্টেম বা সেগুলোর যে কী কী চলে সেগুলো নিয়ে অনেক সময় ডিসকাস করেছে, যেগুলো সাধারণ মানুষ অনেকে জানেই না। যে কলকাতা পুলিশের প্রথম, এশিয়ার প্রথম যে একটা কমিশনারেট ছিল, কলকাতা পুলিশের কমিশনার যে থাকেন তাকে লন্ডনে ডেকে পাঠানো হয় ইন্টারন্যাশনাল কনফারেন্সের জন্য, কলকাতা পুলিশের যে কমিশনার হয় তার কী কী ক্ষমতা রয়েছে, তা এই সব কিছু নিয়ে তিনি অনেক কিছু ডিসকাস করেছিলেন। স্পেশালি এই আরজিকর ইস্যু যখন হলো তখন প্রায় বলতে গেলে রোজই আসছেন এবং সেখানে বিভিন্ন বিষয়ে তিনি ডিসকাস করতেন। হচ্ছে যে এই পঙ্কজ দত্তকে নিয়ে এত শোরগোল কেন পড়লো? পঙ্কজ দত্ত যেহেতু ভীষণই সোজাসাপটা মানুষ এবং প্রশাসনিকভাবে একদম নিট অ্যান্ড ক্লিন মানুষ ছিলেন এবং তিনি বিভিন্ন সময় স্পেশালি বুদ্ধদেবের আমলে তিনি কলকাতা পুলিশের উচ্চপদস্থ জায়গায় কাজ করেছেন, তো ডেফিনেটলি তিনি প্রসেস অফ ইনভেস্টিগেশন বলুন, প্রসেস অফ অ্যাক্টিভিটি পুলিশের অনেক কিছুই তিনি বলেছিলেন এবং আরজিকর ইস্যু নিয়ে তিনি এতটা সোচ্চার হয়েছিলেন যে সবাই তাকে আরও বেশি করে কাছে করে নিয়েছিল বা সবাই আরও চিনতে পেরেছিল যে পঙ্কজ দত্ত। একটা সময় তিনি প্রায় রেগুলার বিভিন্ন চ্যানেলে আসতেন, কথা বলতেন। এখন আমি একটা ভিডিও দেখলাম যে দু হাজার তেইশ সালে একটা সময় এরকমই কিছু একটা হয়েছিল, যখন তিনি সরকার বিরোধী কিছু কথা বলাতে তার পার্সোনাল যে সিকিউরিটি ছিল সেটা সরকার উইথড্র করে নেয় উইদাউট এনি ইন্টিমেশন, তাকে না জানিয়ে তুলে নেওয়া হয়। সেটাও আপনারা দেখুন।
স্টুডিওতে আপনার প্রশ্নের উত্তরে খুব স্ট্রংলি বলেছিলাম যে এ রাজ্যে যিনি সাংবিধানিক প্রধান তিনি অ্যাকশন না নিলে মুখ্যমন্ত্রী কোনো অ্যাকশন নেননি, মুখ্যমন্ত্রী একটা একটা কোনো কথা উচ্চারণ করেননি।
একদম।
এটা কালকে এই কথা বলার পর আপনাকে আমি বলছি সুমনবাবু, গত চল্লিশ বছর ধরে আমাদের রাজ্যে একটা স্ট্যান্ডিং অর্ডার আছে পুলিশ ডাইরেক্টরেটের, যে যে সমস্ত ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ এবং এডিজি এবং ডিজি র্যাঙ্কের লোকেরা রিটায়ার করবে তাদের সঙ্গে প্রত্যেকের সঙ্গে একজন করে সিকিউরিটি গার্ড থাকবে।
হুম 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 হুম
আমারও একটা সিকিউরিটি গার্ড ছিল।
হুম
এই আপনার এটা কোইন্সিডেন্স বা সমাপতন কি বলবেন জানি না, আজকে সকাল থেকে আমার সেই সিকিউরিটি গার্ডকে উইদাউট টেলিং মি এনিথিং তাকে তুলে নেওয়া হয়েছে, উইথড্রন।
হ্যাঁ, উইথড্রন। কি বলছেন?
এবং আপনাকে আমি বলছি সেটা এতটা অশালীন অশোভন যে they didn't find it convenient to inform me যে তোমার Security গার্ডকে তুলে নেওয়া হলো for this and that reason.
হ্যাঁ, ইভেন ইনফর্ম you. হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাকে বলছি।
আর অক্টোবর মাসে তিনি বেনারস গেছিলেন একটা এশিয়াটিক সোসাইটির, থিওসফিক্যাল সোসাইটির একটা কনফারেন্সে। সেখানে গিয়ে কিছু বাইট দিচ্ছিলেন। এই সময় অনুষ্ঠান চলাকালীনই তিনি পড়ে যান এবং জানা যায় তার ব্রেন স্ট্রোক হয়েছে। তারপর বেনারসি হসপিটালে এসেছিলেন এবং এক মাস থাকার পর ব্রেনের সার্জারি হয়েছিল, মানে ব্লাড ক্লট হয়ে গেছিলো ব্রেন স্ট্রোকের পর। তারপর তিনি আইসিইউতে ছিলেন, প্রায় কোমায় চলে গেছিলেন। আফটার that তিনি এই নভেম্বর মাসের এন্ডে মারা যান এবং মণিকর্ণিকা ঘাটেই তার শেষকৃত্য সম্পন্ন হয়। কথা হচ্ছে যে এরকম ঘটনাটা ঘটলো কেন না, এই থিওসফিক্যাল সোসাইটিতে যাওয়ার ঠিক আগে মানে বেনারসে বটতলা থানা তাকে রীতিমতো ডেকে কোনো কিছু নোটিশ না দিয়ে ডেকে এনে বসিয়ে রেখে দেয়, একটা চা পর্যন্ত অফার করেনি। একটা প্রাক্তন আইপিএস বা আইজিকে এইভাবে অপমান করা, সেটা তাকে কোথাও একটা গভীরভাবে মর্মাহত করেছিল। তার একটা প্রেশার নিতে পারেননি এবং সেই চিন্তায় থাকতে থাকতেই তিনি যান এবং সেখানে তার একটা প্রেশার বেড়ে গিয়ে এই কাণ্ডটি ঘটে। তাই কোথাও আইজি হয়ে, প্রাক্তন আইজি হয়ে তাকে এইভাবে এতটা হ্যাটা করা, এতটা অপমান করা হয়তো কাম্য ছিল না। এটা নিয়ে অনেক কিছু রাজনৈতিক চাপানোতর চলছে, কিন্তু আফটার অল দিনের শেষে পঙ্কজ দত্তকে মানুষ চিনেছিল, তার ব্যক্তিত্ব, তার কথার ধরন, তথ্য নির্ভর আলোচনাগুলোই তিনি এত ভালোভাবে করতেন, বহু মানুষ অনেক কিছু জানতে পেরেছিল। হয়তো মানুষটা আর ফিরবে না, কিন্তু যেভাবে তিনি চলে গেলেন সেটা হয়তো কাম্য নয় এবং শেষকৃত্যটাও রাজ্যের বাইরেই হলো। জানি না আপনারা এই সম্বন্ধে কতটা জানেন, পারলে একটু জেনে নিতে পারেন। Stay tuned on Bong Stories.